আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো রোজা তো শুরু হয়ে গেছে, তো সেহরির জন্য বাবা কি নিয়ে আসলো সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। ভেন্ডি, লেবু, শসা, টমেটো এগুলোই নিয়ে আসছিল এই আর কি সেহরির জন্য রান্না করার জন্য আর কি। সরি, আমি ঢেঁড়সকে আর কি ভেন্ডি বলে ফেলি, এর জন্য সরি। তারপরে পুদিনা পাতা ছিল, ধনে পাতা ছিল, তারপর হচ্ছে বেল ছিল, তারপরে মুড়ি ছিল, তারপর হচ্ছে খেজুর ছিল, তারপর তরমুজ ছিল। তরমুজ তরমুজটা লাল হয়েছিল অনেকটা। দাঁড়ান, তরমুজের ভিতরটা আপনাদেরকে খুলে দেখাই আগে। খুলতে এই যে দেখুন কতটা লাল টকটকে ছিল। সো কতটা লাল টকটকে ছিল সেটাই তো আপনারা দেখতে পাচ্ছেন। সো খুবই সুন্দর লাগছিল। আমার কিন্তু তরমুজ খেতে খুবই ভালো লাগে, জানি না আপনাদের তরমুজ খেতে কেমন লাগে। এটা হচ্ছে সরিষার তেলের গ্যালেন আর কি, আমরা এটা ভিতরে ভরে তারপরে একটা বড় বোতলের ভিতরে ভরে রান্না করি। এটা হচ্ছে ছোলা, ছোলা আর কি সেদ্ধ করতে দিছে আর কি মুড়ির জন্য। তারপর এটা হচ্ছে ঘূর্ণি। আর আমাদেরকে একটা আপু কমেন্ট করেছিল, আপু আপনারা কি কারোর নাম নেন না? হ্যাঁ আপু, আমরা অবশ্যই আমরা সবারই নাম নেই, যারা যারা কমেন্ট করে তাদের নাম নিব, বাট তারা তারা তো নামই মানে নাম লিখে দিলে না আমরা নিব। গাই আপু নামটা লিখে দেন তাহলে নিব। ওয়াটারমেলন খুবই সুন্দর। সো গাইস, কত সুন্দর না ওয়াটারমেলনটা, আমার কিন্তু খুবই সুন্দর লেগেছিল, অনেক খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। সরি, আমি আর কি খাইনি, ভুলে বলে ফেলেছি যে খেতে খুব টেস্টি ছিল, কারণ আমি রোজা। এটা হচ্ছে আজকের ইফতারি। তারপর হচ্ছে তরমুজগুলো কেটে নিয়েছে মা, তারপর এগুলো খোসা আর বড় পিসটা না, এটা আমি ইফতারি পরে খাবো। তারপর হচ্ছে ছোলা আর ঘুগনি ছিল, রান্না হওয়ার পরে আর কি ছিল।
খুব সুন্দর ছিল ছিল আমার খুবই খেতে ভালো লাগে। আমার এগুলো খুব খেতে ভালো লাগে। আমার ঘুগনির ছোলাটা বেশি ভালো লাগে খেতে, কারণ আমার ছোলা ফেভারিট। তাই আপনাদের কেমন লাগে? তারপর হচ্ছে বেল, বেলের রংটাও খুবই সুন্দর ছিল। আমার তোদের খেতেও খুব ভালো লেগেছে। আচ্ছা, তোমরা যদি মেয়ে হয়ে থাকো তাহলে লাইক দিবে, আর ছেলে হয়ে থাকলে সাবস্ক্রাইব দিবে, সাবস্ক্রাইব করে দিবে।
কম শরবত
আর তোমাদের নাম অবশ্যই কমেন্টে দিয়ে যাবে। কমেন্ট যদি যদি তোমরা এই কমেন্টে না দিতে পারো তাহলে অন্য কমেন্টে দিয়ে দিও।